আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না বিকজ কয়েকটা বাচ্চা পলাবান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে একাত্তর বাদ মতামত আমরা যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি আমরা অনেকেই বলছি কনস্টিটিউশন ছিঁড়ে ফেলব পুরিয়ে ফেলবো নতুন কিছু করে ফেলবো কিন্তু যদি যেই কনস্টিটিউশনটা ভুল ভ্রান্তি আছে কিন্তু যেই কনস্টিটিউশনটা আমাদের আছে এটা লিবল ডেমোক্রেটিক একটা কনস্টিটিউশন যদি আমরা লিবার ডেমোক্রেসিতে বিশ্বাস করি তাহলে আমার অধিকার ততক্ষণ পর্যন্ত আমি খাটাতে পারি যতক্ষণ পর্যন্ত আমার অধিকার আপনার অধিকার উপরে কোনো ধরনের হস্তক্ষেপ করছে না আমরা দেখলাম ফেব্রুয়ারি ফোরটিন্থ ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না সব কিছু আমি মানছি কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর আমরা দেখলাম সরকারের ভেতর থেকে আমরা দেখলাম সরকারের ভেতর থেকে তহিদি জনতা কে কাকে চেনে ভাই

বের নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে এটা যারা করলো তাদের পরিচয় পত্র বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তারি না কিসের কিসের সাথে জড়িত ছিল সেটা নিয়ে কি আলোচনা হলো যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি 14 আপনি ভালো পছন্দ করেন আমি পছন্দ করি না ভাই ঠিক আছে সেটা আমার পার্সোনাল বিষয় কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না এটা করা নিষেধ বেটা করা মানা বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন তাহলে আপনি এই তহিদি জনতাবে যেটাই নাম বলেন না কেন একটা নকল নাম দিয়ে আপনি একটা ইউনো একটা এক্সট্রিমিস্ট একটা টেরিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন সেটাকে আপনি বাতাস দিয়ে দিচ্ছেন ফুলের দোকান ভেঙেছে ফুলের দোকান ভাঙছে একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোন নিউজ পেপারে অ্যাড যায়নি একুশে ফেব্রুয়ারি এই প্রশ্ন বাংলাদেশের ইতিহাসে কোনো বড় বড় কর্পোরেশন টিভিতে অ্যাড দেয় একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন আমরা কি ভুলে যাবো ছাব্বিশে মার্চ আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না বিকজ কয়েকটা বাচ্চা পলাবান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে একাত্তর বাদ বাংলা একাত্তর ভুলে যাবো আমরা বাংলাদেশ ভুলে যাবো জাস্ট বিকজ কয়েকটা বাচ্চা পলাবান যাদের ইতিহাস কালচার কিছু কিছু জানে না তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ করবো আমরা সেকেন্ড থার্ড ফোর্থ কত নাম্বার রিপাবলিক করবো রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না তাদের কথা শুনে আমরা বাংলাদেশের ইতিহাস বলে যাবো ফার্স্ট করেছে এই পুরো জিনিসটা তরুণদের দোষটা রাজনৈতিক দলের দোষটা কারোর দোষটা এই যে কথা হচ্ছে বিএনপির লোকজন লুটপাট করছে বা চান্দা তুলছে কেন ভাই আইন শৃঙ্খলা বাহিনীকে কেউ থামিয়েছে বিএনপি আমার দল না ভাই বা বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটার পর একটা বহিষ্কার করছে যাদেরকে ধরা পড়ছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায় আপনি বলেন আপনি মিডিয়া চালান আমি আপনাকে এখানে স্পটে ফেলতে চাই না বাট আপনি বলেন আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে এই যে আপনার ছতে বসে যে কোনো ছতে বসে বড় জায়গা বলছে সেখানে বিএনপি লোকজন করছে ভাই আমি না করছি না কিন্তু তারা বহিষ্কারও করছে সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই যদি তারা বহিষ্কার না করতাম আমি তাদেরকেও শক্তভাবে নিন্দা করতাম কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন তাদের কথাও বলে তারা তো নতুন এসছে ভাই মাঠে নতুন এসে অলরেডি চান্দা শুরু হয়ে গেছে

আপনি স্পষ্ট রাজনীতি করতে চান বড় বড় কথা বলতে চান বড় বড় আওয়াজ করতে চান আপনি নতুন প্রধানমন্ত্রী তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রীর মতো করে কাজ করেছেন তারপর আমরাও মানবো আপনার বয়স বিশ না বেয়াল্লিশ না বেরাশি আই ডোন কেয়ার প্রধানমন্ত্রী হিসেবে মানতে আমি রাজি আছি